কি যে কইতাম নেই কাঁঠাল?
কুছ না কুছ না।
আচ্ছা আচ্ছা দে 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 দে। তো গাইস আজকে ঢাকায় চার দিন ধরে প্রচুর বৃষ্টি হইতাছে। এই বৃষ্টির ভিতরে যে পাকা কাঁঠাল লইছি গাছ থেকে পাইরা, এই পাকা কাঁঠালটা খামু। এটা খাওয়ানোর লেগা আমি এখানে আছি মামুন ভাই, আমি আর ওই যে জাভেদ আর রনি ভাইয়ের লেগা অপেক্ষা করতেছি। আহুক ধরেন ভাই কাঁঠালটাকে মিষ্টি করে দেন তো, সামনে এত জাভেদ হ্যাঁ পাকা গিরানো আছে দেন তো।
না পাকা তো ভাই, পাকা মিষ্টি হইবো, মিষ্টি হইবো। উম মনটা ভইরা জায়গা দিয়ে পুরাই।
হুম এটা কি পাকা দেখে আনছো?
আর পাকা মানে আঙ্গুল ঢুকে গেছে, এদিকে পাকা আছে।
আচ্ছা রনি ভাই আহুক, রনি ভাইয়ের লেগে অপেক্ষা করতেছি। রনি ভাই আইলে এই পাকা কাঁঠালটা খামু ভাইঙ্গা, ঠিক আছে?
সিদ্ধ করে খাম, সিদ্ধ
না পাকা হইব, সিদ্ধ করার লাগবো না ভাই।
না কাঁঠালের বিচি সিদ্ধ করে খাম।
ও কাঁঠালের বিচি সিদ্ধ করে খাইবেন।
নাম আছে
হ্যাঁ রনি ভাই আইতাছে, যে এটা কি লইতাছে ব্যাগে করে? আপনার লেগে অপেক্ষা করতেছি কাঁঠাল খামু দেখা, আর আপনি এত লেট করে এলেন। এটা হাতে কি এর ব্যাগে টুচা করেন তো ভাই, দূরতে দি দি দি। এটা কি এর নামটা দেখান তো?
এটা এই যে
আহালিয়াস ডিন স্কোয়ারস। তা এটা কি এর কোন শোরুম থেকে? এটা
এটা এই যে এই শোরুম থেকে দিয়েছে স্পন্সরের জন্য।
স্পন্সরের জন্য কি পাঞ্জাবি বাড়াইছে?
পাঞ্জাবি পাঠাইছে চারটা,
দেখান তো, দেখান তো মামুন ভাই একটু বাইর করেন তো দেখি কি কি পাঞ্জাবি দিছে দেখি তো হাতে।
হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি দিচ্ছে একটা ভাই।
চারটাই তো,
হ্যাঁ
হ্যাঁ এটা দিয়ে আমার মামুন জাবেদ
চারটা পাঞ্জাবি দিচ্ছে।
আর কি কি কালার আছে দেখি?
এটা এটা হচ্ছে মামুনের, এটা জাবেদ,
হ্যাঁ
ভাই। কালারটা তো মাথা নষ্ট কালার ভাই।
দেখি
আর
আমি তো অনেকদিন ধরে এই কালারের পাঞ্জাবি খুঁজতাছি ভাই, আমার দি মনে লাগে মিলা গেছে যাবে।
এটা এটা হচ্ছে যে
আহা মন তাহলে ধুমুন।
এটা কার?
এটা হলো রাসেল,
রাসেল।
কোনটা এটা না?
হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা কার?
ওইটা আমার জন্য যে নাম লেখা আছে,
এটা আপনার।
এটা রনি চৌধুরী।
রনি চৌধুরী
আচ্ছা যাই হোক পাঞ্জাবি পরে দেখি।
আর পাঞ্জাবি কালার ভাই আমার দ্বারা এটাই ভালো লাগছে, তোর চেয়ে আমারটা বেশি ভালো
আচ্ছা এই যে ভাই
আমার আমার কালারটা ভাই
লাগছে।
পাকা কাঁঠাল গাছ থেকে বাইরে রাখছি দেখছেন, এই দেখেন
এটা ভাই ছিল, এটা ছিল তো মানে
পাকা কাঁঠাল
এরে এরে মেবে না কি
এটাই তো, কালারটা তো সুন্দর মেয়ে। আমি অনেকদিন ধরে এই কালারটা খুঁজতাছি।
তো যাই হোক যারা যারা প্রমোশন করাইতে চান আপনারা এই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে বা উপরেতে ইমেল দেওয়া আছে, ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন।
এরা নয়
আচ্ছা যাই হোক আমরা ভাই পাকা কাঁঠালটা খামু। এটি রাখেন ভাই, পাকা কাঁঠালটা ভাঙ্গি।
কেমন যেন করতেছে
হ্যাঁ ভাঙ, কাঁঠালটা ভাঙানোর লেগে ব্যবস্থা চলতেছে। এই লরে পাকা
টিলি টিলি করে, টিলি টিলি করে।
মিষ্টি মধু, মিষ্টি মধু, বিসমিল্লাহ করে খাইবেন।
কাঁঠালটা কিরকম দিতে ভাই দেন তো।
এই যে বিসমিল্লাহ লন আপনি একটা খান,
এই ল
বিসমিল্লাহ করে খাইেন, আরো মিষ্টি লাগবে।
কাঁঠাল খাওয়া হোক। হুম মিষ্টি অনেক,
চাপা।
আহা,
আহা মধু মধু।
কিন্তু ভাই যাই কোন পুরো
আসলে প্রচুর মিষ্টি কাঁঠালটা। ভাঙ ভাঙ। ও ভাই আহ কাঁঠাল খাও। আমরা আছি এই মুহূর্তে হাউলি পুকুর পাড়, জিঞ্জিরা হাউলি কেরানীগঞ্জ। এই যে পুকুর পাড়টা তো সবাই চিনেন। হুম হুম পাকা কাঁঠাল খাওয়ার যে কি মজা।
হুম,
ও ভাই বিচিরি হালায় না ভাই, বিচিরি হালায় না, সিদ্ধ করে খাম।
বিজলি কি করবো, জাবেদের পকেটে ঢুকাই দেবো। কাঁঠালটা কিরম ভাই চুরি করে আনছে ভাই?
উরুম উরুঙ্গা উরুঙ্গা।
উরুঙ্গা। হ্যাঁ, কেমন লাগলো ভাই কাঁঠালটা?
ভাই ভালো লাগছে, অনেক মিষ্টি।
হুম, যাবে।
বহুত বহুত আচ্ছা হবে।
তো আসলে যারা ভাবতেছেন কাঁঠালটা চুরি করে আনছে, এটা চুরির কাঁঠাল না। প্রথমে দেখাইছি এটা চুরি করে আনছি, কিন্তু এটা চুরি না, এটা কিনছি। পাকা কাঁঠালি, গাছ পাকনা কাঁঠাল দেখে কিনছি আমরা। তো কাঁঠাল খায়া চলে আসলাম মডেল টাউন, যাইতাছি।
এই যে ভাই আটা লাইগা রইছে এনে দেখেন,
কাঁঠাল খায় আঠা দিয়ে আতুর তলা রয়েছে, জাবেদের আটটা পুরোই শেষ।
কথা আছে না, পিড়িতের আটা ছাড়া নাই যে আমার আঙ্গুলে চিপা চাপা আটা মোটা লেগে গেল।
সরিষার তেল লইতে হইব।
তো এই ভিডিওটা কেরানীগঞ্জকে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। আমরা আছি এই মুহূর্তে মডেল টাউন, এই মডেল টাউন কে কে চিনেন কমেন্ট করে জানান, মডেল টাউনের কারা আছেন। এই পর্যন্তই শেষ। আছে কমেন্ট বক্সে দেখতে চাই। আর হ্যাঁ, আমাদের মতো এরকম পাঞ্জাবি যারা যারা কিনতে চান চলে আসুন আহালিয়াস ডিন স্কোয়ার শোরুমে। আর তাদের showroom Bashundhara, Gulshan, Jamuna future park, Atibazar, বাংলাদেশের বৃহত্তম জায়গায় তাদের শোরুম আছে। তার পাশাপাশি তারা অনলাইনেও সেল করে। তার পাশাপাশি আরো পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর বোরকা আর হিজাব। তো গাইস, এরকম উন্নত মানের কোয়ালিটিফুল পাঞ্জাবি কিনতে চাইলে চলে আসুন কেরানীগঞ্জ কদমতলী লায়ন শপার্সের।
দ্বিতীয় তলার আলিয়ার্স ডিন স্কোয়ারে।
আর দেরি কিসের, সবাই চলে আসুন।
আজই কিন্তু চলে আসুন।
আর হ্যাঁ, অনলাইন থেকে যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া তাদের ফেসবুক পেজ আছে, সেই পেজের থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর বিস্তারিত তাদের সব ঠিকানা, ফোন নাম্বার কমেন্ট বক্সে দেওয়া আছে।